কি তোমাদের কি আলোচনা হচ্ছে এটা?
আজ আমরা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা শাখার উদ্যোগে হুড়া ব্লকের কলাবনী অঞ্চলে হীড় এমএসকে স্কুলে আমরা বাউরী সমাজের এক সাধারণ সভার অনুষ্ঠিত হলো। আমাদের এখানে আমাদের আলোচনা হলো যে আগামী দিনে আমাদের যে সমাজ ব্যবস্থাকে আমরা এগিয়ে নিয়ে যাব এবং আমাদের সমাজ যেহেতু পিছিয়ে পড়া সমাজ, সেই পিছিয়ে পড়া সমাজকে আগামী দিন কীভাবে উন্নতির শিখরে পৌঁছানো যায়, সেই জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস আজকে হলো। তাতে আমাদের হিড়ের মা বোনরা উপস্থিত আছেন এবং হিড় অঞ্চলের, এই কলাবনী অঞ্চলের উপস্থিত আছেন দাদারা, আমাদের সমাজের কাকারা সবাই উপস্থিত এবং আমরা পুরুলিয়া জেলা থেকে উপস্থিত আছেন আমাদের জেলার চেয়ারম্যান কিশোর বাউরি উপস্থিত আছেন, জেলার সম্পাদক অতুলচন্দ্র বাউরি উপস্থিত আছেন, আমাদের হুড়া ব্লকের কেশিয়ার উপস্থিত আছেন, এখানের হিড়ের শক্তিপদ বাউরি উপস্থিত আছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি সোমনাথ বাউরি উপস্থিত আছেন এবং পাড়া ব্লক থেকে এসেছেন আমাদের ব্লক সভাপতি হারাধন বাউরি এবং সর্বোপরি আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন এই হিড় গ্রামের মা এবং বোনেরা, আমি এখান থেকে পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য যুব সভাপতি শিবশম্ভু বাউরি, আমি এই বার্তাই দিতে চাই যে আগামী দিনে আমরা সারা পশ্চিমবঙ্গ এবং পুরুলিয়ায় সমস্ত জায়গায় পৌঁছাবো এবং আমাদের মা বোনকে আগামী দিনে যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থাকে কীভাবে সঠিক দিশা এবং সঠিক রাস্তায় নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টা আমরা আগামী দিনে করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাউরি সমাজ জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত।